এখন কিন্তু আমরা আছি বিরাটিতার এই যে এখানে দেখতে পাচ্ছ নতুন একটা দোকান খুলে গেছে বলতে পারো, পাঁচ ছয় মাস হলো। এটা হচ্ছে হ্যাঁ আদাব বিরিয়ানি। চলো সোনালি দির সাথে দেখা করা যাক। তো দিদি কেমন আছো বলো?
ভালো আছি।
তা এখন কি প্রসেস চলছে, কি রান্না চলছে একটু বলে দাও।
এখন আলুটা একটু পেঁয়াজের রসে সেদ্ধ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখি এখন বিরিয়ানির প্রস্তুতি চলছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি প্রথম হাঁড়ি? আচ্ছা আচ্ছা, তাহলে কি পুরোটা দেখানো যাবে কিভাবে কি বিরিয়ানিটা হচ্ছে?
হ্যাঁ, প্রথম দিন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি দিয়ে দিয়েছো হাঁড়িতে একটু বলে দাও আমাদের বন্ধুদেরকে।
এখন হয়তো পেঁয়াজটাকে বেরেস্তা করে পেঁয়াজের রস দিয়ে আলুটাকে বয়েলিং হচ্ছে, তার সঙ্গে একটুখানি গোলাপের পাপড়ি টাপড়ি দেওয়া হয়।
ও মানে গোলাপের পাপড়িটাও দেওয়া হচ্ছে।
দিয়ে
এটা কি এটা কিন্তু একটা নতুন কিন্তু ইউনিক।
হ্যাঁ,
সো আদাব বিরিয়ানির চিকেনের সাইজটা কেমন সোনালি দিদির কাছ থেকে কিন্তু আমি এখন শুনে নেবো, দেখো বা দেখেও নেবো। তো ও এই যে এটা তো বাজি মাত করে দিলে দিদি, এত বড় বড় চিকেনের পিস দিয়ে কত নিচ্ছ মাত্র?
ওয়ান ফর্টি। হ্যাঁ, মুরগিকে যেরকম চারটে টুকরো করলে যা হয় সেটাই আমাদের পিস হয়।
মানে একটা মুরগিকে চারটে টুকরো করলে যেটা হয় সেটাই সেটাই বিরিয়ানিতে চলে যাচ্ছে। বাহ, দারুণ কনসেপ্ট কিন্তু। এ দেখো এখন কিন্তু আলু তোলা হচ্ছে, একদম কিন্তু বয়েল করা আলু। তো দিদি এটা কি যাচ্ছে?
গোলাপ জল।
এই দেখো গোলাপ জল কিন্তু চলে গেল বিরিয়ানির হাঁড়িতে। আর সাথে কি যাচ্ছে? বাহ, একটু কি ব্র্যান্ডেড ইউজ করছো একটু দেখিয়ে দাও। দেখতে বাহ, এই যে কিন্তু মাটন চলে গেল।
ডিয়ার ডিয়ার ব্র্যান্ড। রিয়াজি খাসি না বলছি, এক নম্বর খাসি না হলে পাঁচ হাজার টাকা প্রাইস দেবো, যদি প্রুভ করতে পারে কেউ।
পাঁচ হাজার টাকা যদি প্রুভ করতে পারে কেউ। এই যে দেখো সেই কিন্তু মাটন অ্যান্ড চিকেন। এটা কি মশলা যাচ্ছে দিদি? সিক্রেট? সিক্রেট নাকি? এই যে কিন্তু সেই সিক্রেট মশলা যাচ্ছে, দেখতে পাচ্ছ
আবার মশলা, এই তো দিলে, আবার গেল। বাহ, আর উপর থেকে দেখতে পাচ্ছি টক দই দিয়েছে। আর এদিকে কি পেঁয়াজ বেরেস্তার সাথে গোলাপের পাপড়ি একসাথে মিক্সড করা দেখছি। এটাও এখন চলে যাবে হাঁড়িতে নাকি?
একদম। এই যে কিন্তু পেঁয়াজ বেরেস্তা আর গোলাপের পাপড়ি কিন্তু চলে যাচ্ছে বিরিয়ানির হাঁড়িতে। দিদি কি দিচ্ছ?
বাটার,
আমুলের? বাহ, এ দেখো আমুলের বাটার চলে গেল। বিরিয়ানির আলু, আনলিমিটেড বিরিয়ানির মধ্যে আলু চলে গেল, জলের মধ্যে ঘি চলে যাচ্ছে।
এর মধ্যে ঘি দিচ্ছ কেন? এটা কি স্টাইল?
যাতে চালটা চালটা ব্রেক না হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে লেগে টেগে না যায়, ঝুরঝুরে হয় যাতে।
আর
ও
চাল চলে গেল।
এটা আমিনিয়া গোল্ড,
আমিনিয়া গোল্ড, বাহ
এখন কিন্তু রাইস পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার কি হবে দিদি?
ওটা দম হবে।
এবার দমে যাবে। দিদি আবার কি যাচ্ছে এর মধ্যে?
এই যে খোয়া ক্ষীর, পেঁয়াজ বেরেস্তা,
বাবা, খোয়া তো দিলে একটু আগে, আবারও যাচ্ছে।
তারপরে এই যে ওপরটায় দিয়ে যাবে,
তাহলে দেখো আদাব বিরিয়ানির টেস্ট হবে না কেন? এর মধ্যে কিন্তু জিনিসগুলো ভালো, মেন মেন জিনিসগুলো কিন্তু দুবার দুবার করে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে চলে যাচ্ছে কেশর,
এই যে কেশর।
এটা কি আগের দিন রাতে ভেজানো মনে
দারুণ।
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে?
একদিন আগে ভেজানো হয়েছে। এই কিন্তু চলে গেল একদম।
একটা বেশ সুন্দর কিন্তু কালার এসছে এবার।
এবার হবে মেন খেলা। চলো, এই কিন্তু চলে আসলো ঘি।
বাহ।
কিন্তু পুরো একদম অরিজিনালি ঘি, আইএস দ্বারা প্রমাণিত,
আচ্ছা
আচ্ছা,
ইভেন খুব ভালো, স্মেলও ভালো।
বাহ, এই কিন্তু চলে যাচ্ছে ঘি,
ঐতিহাসিক মুহূর্ত, চলে যাচ্ছে ঘি। Wow wow. আচ্ছা, তোমরা কি কলা পাতাও ইউজ করছো?
হ্যাঁ,
দারুণ ব্যাপার, মানে প্রপার ব্যারাকপুর স্টাইল।
ব্যারাকপুর দাদা বৌদি স্টাইল,
দাদা বৌদি কিনা জানি না, বাট আমি আমার মতন না না আমি আমার মতন করি, যেটা আমি
কিন্তু সোনালিদির স্টাইল, এটা সোনালিদির স্টাইল। আচ্ছা দেখাতে পারছি এই যে বিরিয়ানির হাঁড়িটা কিন্তু প্রথমে খুলে গেছে, দারুণ।
স্মেলটা কিরকম বেরোচ্ছে
এই যে কিন্তু সেই বিরিয়ানি,
এই বেরিয়ে গেছে লেগ পিস, দেখাও। বাবা, এটা কত গ্রাম? কত গ্রাম এটা?
আমাদের তো কত গ্রাম আমি জানি না, কিন্তু বাট দুশো গ্রাম হবে।
দুশো গ্রাম। দুশো গ্রামের একটা লেগ বেরিয়ে গেছে।
কি লাফাই দিদি, লাফাই বিরিয়ানি কি লাফাচ্ছে?
চিকেন লাফাচ্ছে, বাহ।
এই যে লাফিয়ে পড়েও গেল।
এ কি মাটন লাফাচ্ছে তো, রিয়াজি খাসি নাকি?
এই কিন্তু এটা কিন্তু পুরো একটা সিনার পিস দিদি দেখিয়ে দিল। দিদি একটু লাফিয়ে দেখিয়ে দাও মাটনটা। এই যে কিন্তু লাফাচ্ছে লাফাচ্ছে।
এই লাফাচ্ছে, ঝরে ঝরেও পড়বে মনে হয়, পড়বে তো?
পড়ালে
আচ্ছা দিদি, খেতে হলে কোথায় আসতে হবে বলো আগে?
Adab biryani, Birati,
Adab biryani, Birati. Birati station থেকে নেমে কোথায় আসতে হবে একটু বলে দাও।
বিরাটি স্টেশন থেকে নেমে ওখানে অটো ধরলে এখানে এমজি ইলেকট্রনিক্স, মানে এদিক দিয়ে আসলেই যশোর রোডের দিকে আসলেই এমজি ইলেকট্রনিক্স পড়বে, ইলেকট্রনিক্সের অপোজিটে, মানে এমনি মেন রোডের ওপরে।
আচ্ছা কখন থেকে খুলছো? আচ্ছা কখন থেকে খুলছো?
আমাদের মোটামুটি বারোটা সাড়ে বারোটার মধ্যে ওপেন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ পার্সেল নিতে চাচ্ছে সেই ব্যবস্থাও আছে। একটু দেখিয়ে দাও কেমন কন্টেনার ইউজ করছো তুমি, কেমন কি দাম রাখছো এবার, এটা কেমন কি দাম?
এটা হলো ওয়ান হান্ড্রেডের আমার একটা বিরিয়ানি আছে, যেটা আমার এক থেকে একশো পঁচিশ গ্রামের হয়, ঠিক আছে?
আচ্ছা
একশো পঁচিশ গ্রামের চিকেনের পিস থাকে, আলু থাকে। এটা হলো ওয়ান থাউজেন্ডের কন্টেনার, ঠিক আছে?
আচ্ছা
এটাতে রাইস যায়, এটা ওয়ান হান্ড্রেডের।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো আমার একশো চল্লিশ টাকা, যেটা হলো আমার বিরিয়ানির ইয়ে মাংসের চিকেনের পিস থাকে আমার একশো থেকে একশো আশি গ্রামের পিস থাকে, একশো আশি থেকে দুশো গ্রামের মধ্যেই থাকে ওই পিসগুলো।
আচ্ছা। আচ্ছা, এই যে কিন্তু চলে যাচ্ছে একদম ঝুরঝুরে একদম লং রেঞ্জ রাইস, তারপরে চলে যাচ্ছে দেখতে পাচ্ছ রাইসের কোয়ান্টিটি কি কেমন কি টেস্ট, তোমাদের পুরোটাই কিন্তু জানাবো, পুরোটাই কিন্তু জানাবো। ভালো হলে কি দিদি, ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ কিন্তু।
হ্যাঁ একদম ডেফিনেটলি।
দিদি কিন্তু বহুত কনফিডেন্সলি বলছে একদম ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। এই যে কিন্তু চলে গেল একদম ব্রাউন রাইসের উপর কিন্তু একদম সাদা রাইস চলে গেল একদম। এই চলে গেল চিকেন লেগ, এই চলে এলো আলু মানে রসগোল্লা। কি দিচ্ছ?
চাটনি যাবে, চাটনি যাবে, স্যালাড যাবে, green chutney plus with salad,
বাহ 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 বাহ। তাহলে এই প্লেটের দামটা কত রাখছো?
one forty.
মাত্র ওয়ান ফর্টি।
হুম, এদিকে দেবে।
চলো এই যে কিন্তু চলে যাচ্ছে সেই স্পেশাল। দিদি নিজের হাতে বানাচ্ছ?
হ্যাঁ,
সাথে চলে যাচ্ছে স্যালাড, কচি করে আবার আপেলও যাচ্ছে। এই কিন্তু চলে এলো আদাব বিরিয়ানির বিরিয়ানি। দেখতে পাচ্ছ বিরিয়ানির মধ্যে আমি আলাদাভাবে মানে বলছে না, আবার বলতেও চাই, কারণ এত কিছু দিদি ভালোবেসে দিয়েছে। দেখো প্রথমেই কিন্তু চলে আসলো এই যে কিন্তু একটা মানে চিকেনের যে লেগ যেটাকে বলে, তো একটা চিকেনের নাকি তিন পিস না চার পিস করলে দিদি কত জানো?
চার চার।
চার পিস, চার পিস করলে নাকি সেই এক পিস এই যে, তার মানে ভাবো কতটা পরিমাণে চিকেন এখানে আছে, দেখলে বুঝতে পারবে। তার সাথে আছে কিন্তু একদম এক থালা ভর্তি কিন্তু লং লেন্থ রাইস, সাথে আছে এটা তো রসগোল্লা অনেকেই জানো। দেখি একটু চেপে দেখি, ও ভাই ও মা, এই দেখো ভেঙে গেল। সাথে আছে সেই কিন্তু ব্যারাকপুর স্টাইলের কিন্তু চাটনি, সাথে পেঁয়াজ শসা সব কিছুই আছে।
হ্যালো।
চলো এবার আমাদের পুরো খেয়ে দেখা যাক কেমন কি খেতে। এই যে কিন্তু চিকেন, আর এই যে কিন্তু রয়েছে আলু, সাথে রাইস। চলো এবার জয়মা বলে খাওয়া যাক। দেখো প্রথমে আমি বলি যে হচ্ছে এই বিরিয়ানিটা কিন্তু সোনালি দি রান্না করেছে। তোমরা কিন্তু সবসময় ভাববে যে একটা মেয়ে মানুষ কেমন রান্না করছে, যে একটা ছেলে রান্না করে, ম্যাক্সিমাম দেখতে পাও যে বিরিয়ানি রান্না কিন্তু ছেলে, যে একটা মেয়ে এত সুন্দর বিরিয়ানিটা রান্না করতে পারে। আমি সত্যি বলছি, অনেস্ট রিভিউ দেবো, যা দেবো আমার ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ। একদম লাইট বিরিয়ানি, যারা লাইট বিরিয়ানি পছন্দ করো তারা কিন্তু অবশ্যই আসবে। আর তোমরা যদি বলো স্পাইসিভাবে বিরিয়ানি, কিন্তু স্পাইসি ভাবটাও কিন্তু আছে, সেটা কিন্তু চিকেনের মধ্যে, আর যথেষ্ট কিন্তু সফট। আর মানে আমি বলবো সোনালিদি নিজের হাতে যে এত সুন্দর রান্না করেছে, সত্যি আমার কাছে খুব, আমি অনেস্টলি এখনও বলবো সত্যি খেতে সুন্দর।